500 টাকার ভাড়া 1000, 1200, 1400 চাইতেছে। এই ভাড়ার জন্য মনে চাইতেছে ভোট দিতে আর যাব না।
দিনাজপুর তো আপনার ট্রেনে যাওয়া যায়, আপনি সেখানে কি ব্যবস্থা করেছেন?
ট্রেনে আরও বেশি দাম, ট্রেনের তো আরও কোনো অপশনই নাই যাওয়ার। বাসে আইছি, বাসে আরও ডবল অবস্থা।
কয়দিনের ছুটি পেয়েছেন?
আমি ছুটি পেয়েছি 3 দিনের। জি।
সব মিলিয়ে অনেকদিন পরে ভোট দিতে পারবেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহ করে বের হয়েছি, কিন্তু এখন আসে রাস্তার পরিস্থিতি দেখে আর কাউন্টারের এই বাসের কন্ডিশন দেখে মনে হইতেছে আর যাবো না বাড়ি, ঘুরে আবার চলে যাবো। আর ভাড়া ডাবল ডাবল করতেছে। এটা যদি প্রশাসন একটু নজর দিত তাহলে আমাদের একটু সুবিধা হইতো। প্রশাসনের কোনো ব্যবস্থা নাই, আমাদের কোনো যাওয়ার কোনো পদক্ষেপই নাই। এমন কেমনে যাবো? রাস্তায় আমরা ঘুরতেছি, 3 ঘন্টা ধরে ঘুরতেছি, গাড়ি নাই, আর দুটো একটা থাকলেও ভাড়া অনেক ডবল বেশি।
যাচ্ছি জামালপুরের মেলান্দহে, 4 দিনের ছুটিতে যাচ্ছি। দীর্ঘ 1.5 ঘন্টা লাইনে থাকার পর কোনো সিট পাইনি। কাউন্টার থেকে বলছে যে সিট বিক্রি হয়ে গেছে, আসন নাই।